Hello guys, welcome back to my channel Baishakhi vlog। আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো 6 দিন হয়ে গেছে, তো তোমরা সবাই যেন আমার একটাই প্রবলেম ভিডিও দিতে। তো ভিডিও করার সময় যদি বলি কাউকে ক্যামেরা ধরতে, সবাই বিরক্তি হয়, কেউ করে দেয় না। আর নিজে নিজে করতে আমারও একটু বিরক্তি লাগে, তাই হয় না। এবার যখন দেখছি অনেকটা টাইম গড়িয়ে যাচ্ছে, 6 দিন হয়ে যাচ্ছে, একটু কিছু দিতে হবে, তার জন্য ভাবলাম কি চলো এখন একটু সেজেগুজে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম কি একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর দেখবে যখন হয়তো ভিডিও করার একটু মুড হলো, ভাবলাম কি একটু ভিডিও বানাবো, তো একটু ক্যামেরাটা কাউকে ধরতে বললাম বরকে। তো ও তো সকালবেলা একদমই রাজি হবে না, কেন অনেক সকালবেলা উঠে কি করতে হয়, বাবার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয়। বাবার যদি খাবার না পাঠানোর থাকতো তাহলে বেলায় ভিডিও বানালেও হতো, মানে রান্না করলে হতো, আস্তে ধীরে করা যেত। কিন্তু সকালবেলাটা অনেক চাপ থাকে কাজের, তো তখন যদি বলি একটু ক্যামেরা ধরো, মুখটা ঠিক হাঁড়ি হয়ে যাবে, একদমই পছন্দ করে না। তার জন্য দেখবে কেউ যদি ভিডিও বানানোর সময় মুড অফ হয়ে যায় তার, তো তাকে দেখে আর ভিডিও বানাতেও ইচ্ছা করে না, মুড হয় না, যে রাগ করবে, রাগারাগি করবে, মুখ বাঁকাবাঁকি করবে, তো দরকার নেই, ছাড়ো। তো ওরকম করে করে সত্যি কথা বলতে আমার ভিডিও দেওয়াই হয় না। তো আজকে অনেক কষ্টে ভাবলাম কি শাড়িটা পরে একটুখানি বিকেলে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো ওই ফাঁকে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই, তাই ভিডিওটা বানানো হলো, নাহলে হয় না। কাজ শেয়ার করা তো হচ্ছেই না, সকালবেলাটা ভীষণ চাপের হয়ে যাচ্ছে। তাও এখন যেমন কটা বাজে, এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো এক্ষুনি আবার কথাবার্তা শেষ করে সাজগোজ খুলেই আমাকে রুটি বানাতে যেতে হবে, কারণ কি দোকানে রুটি নিয়ে যেতে হবে, তোমরা সবাই জানো। তো আবার যেখানে তোমাদের দাদাভাই কাজে যায় সেখান থেকেও রুটির অর্ডার এসছে, সেখানেও রুটি নিয়ে যেতে হবে, ওর জন্য এত তাড়াতাড়ি করতে হবে, নাহলে একটু দেরি করে করি। তো তোমরাই বলো কখন ভিডিও বানাবো, ক্যামেরা সেট করবো কখন, কাজ করবো কখন, বাইরের কাজ ঘরের কাজ সমস্তটা মানে ঠিক গোলমাল হয়ে যাচ্ছে, তো খুব জটিল ব্যাপারটা হয়ে যাচ্ছে। আবার ব্লগটাকেও একটু ভালোবেসে ফেলেছি, ওটাও ছাড়তে চাইছি না, মনে হচ্ছে চ্যানেলটা ওপেন করলাম আবার বন্ধ করে দেবো, তাই ভাবলাম কি থাক, দেখি মাঝে মাঝে একটু আধটু দিই, যদি তোমরা সাপোর্ট করো কিছু হয় সেই আশায় বসে আছি। তো এইভাবেই চলবে, খুব একটা আমি ব্লগ দিতে পারবো না রোজ, মানে ডেলি ব্লগটা দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে আমার কাছে, একটু বেশ চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়, তোমরা চাইলে সব হবে, না চাইলে কিছুই হবে না। অবশ্য আমারও দোষ আছে, আমি তো সেইভাবে ইউটিউবে কাজ করতে পারছি না, প্রপার কাজ করতে পারছি না, মানে প্রচুর সবাই খাটে, সবাই যে এত ব্লগ বানাচ্ছে, শর্ট ভিডিও বানাচ্ছে, তো দেখেছি পুরো প্রপার সাজুগুজু, প্রপার একদম ক্যামেরা ভালো, সব কিছুটা বেশ প্রপার। আর আমরা করছি ক্যামেরা কোয়ালিটিও ভালো না, তারপরে ফোনের বিষয়ে মানে হাফ কিছু জানিও না, তো সমস্তটাই বেশ প্রবলেম হচ্ছে। তাও আশা ছাড়িনি, চলো দেখা যাক কতটা কি হয়। এইদিকে তোমাদের দাদা ভাইও রাগ করে ক্যামেরা করতে, আবার যদি এদিকে বলি ছেলেকে একটুখানি ক্যামেরাটা ধর, সারাদিন খেলছে ঠিক আছে, কিন্তু ক্যামেরা করার জন্য বললে প্রচণ্ড রেগে যাবে, মানে ওর ভালোই লাগে না ক্যামেরা করতে। তো অঢেল ওর কাছে টাইম আছে কিন্তু করে দেবে না। আর নিজে নিজে সেট করা মানে স্ট্যান্ডেও ঢোকাতে দেবে প্রবলেম হবে, নিজের মানে সেট করা যায় না, তারপর টাইমের তো বিশাল অভাব। তো এই করে করে মানে একদমই হয়ে উঠছেই না, কীভাবে যে কি করব কিছুই জানি না। আর যখনই দেখো মানে আমার ব্লগে তোমাদের দাদাভাই আছে তখন জানবে মানে আমি ওর মুড দেখে কখন মুড ভালো আছে, হ্যাঁ করতে চাইবে, সেই দেখে ওকে করি, তখনই তোমরা ব্লগে দেখতে পাও। আর ব্লগে দেখতে পেলেও দেখবে বেশি কথা কিন্তু ও বলে না, খুব কম কথাই বলে। আর শর্ট ভিডিও বানানোর জন্য আজকে রেডি হচ্ছি, ভাবছে কি ওকেও বলবো তুমি শর্ট ভিডিওতে আসো, তাই বললাম না না ভয় নেই, আজকে আমি তোমাকে বলবো না, আজকে আমি একাই করব। তো আজকে আমি একাই শর্ট ভিডিও করেছি। তো ও বলে কি আমি তো শর্ট ভিডিও দেখি বেশিরভাগ মেয়েরা একাই করে, তো তুমি আমাকে বলো কেন? ওর একদম পছন্দ না এইসব, ওর জন্য যা করতে হবে সব নিজেকেই করতে হবে। তো চলো অনেক দিন পর আজকে একটু বৃষ্টি হলো, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। আর আরেকটা কথা বেশ মজা, তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, মানে এটা হচ্ছে আমরা বাঁশদ্রোণীতে থাকি আর ওটা অশোকনগরে, ওখানে বিশাল আজকে শিলাবৃষ্টি হয়েছে, ওটা ভিডিও কল করে দেখিয়েছে আর একটা ছোট্ট ভিডিও পাঠিয়েছে, বেশ মজা করেছে, বলে এটা দেখে তোমরা আনন্দ উপভোগ করে না। আমাদের এখন অনেক বৃষ্টি হয়েছে কিন্তু শিলাবৃষ্টি হয়নি, ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, নাকে নাকে গলাটা হচ্ছে। তো 5টা বাজতে যাচ্ছে, চলো এখন রুটি করতে যাব, তারপর ছেলে আবার 6টায় পড়তে যাবে, তাকে রেডি করাতে হবে। হ্যাঁ তোমাদের দাদাভাইকে অল্প রুটি দিয়ে ছেড়ে দেবো, তারপরে আবার মানে সন্ধ্যের দিকে অনেকটা বেশি রুটি করতে হবে, ওই দীপালিদির দোকানে যাব। তো তাকে এখনও ফোন করা হয়নি, আজকে বৃষ্টি হয়েছে, দোকান নিশ্চয়ই দেবে, দোকান না দিলেও আমাকে ফোন করে দেয়, আবার দোকান থাকলে আমিও একবার ফোন করে জেনে নিই। বৃষ্টির দিন মানে রাস্তার মধ্যে দোকান তো ভ্যানে করে অসুবিধা হয়, তো আমাদের ফোনে ফোনে যোগাযোগ হয়ে যায়। তো চলো, তো ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতন টাটা সবাইকে।